এ তোমার মাথার চেয়ে না বড়।
ঠিক আছে।
এই দে মাথার কাছে ধরো। এই যে দেখেন আল্লাহর নিয়ামত
কত সুন্দর। হ্যাঁ,
এক একটা দেখো তো ওজন কতটুকু আসতে পারে, তুমি অনুমান করো তো দেখি।
আপনার
দেখি এটা কতটুকু।
এক কেজি প্লাস, কেজি এক কেজি প্লাস
হ্যাঁ বেশি যারা কম হবে, রাখো তো।
বেশি হবে একটু।
ওই যে ওই যে বড়টা দেখি।
বেশি।
এ তোমার মাথার চেয়ে না বড়।
ঠিক আছে।
এই দে মাথার কাছে ধরো। এই রে, এই তোমার মাথার চেয়ে বড়।
সেম
আচ্ছা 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 ঠিক আছে। আজকে এগুলো নিয়েই বিক্রি করো, কালকে যদি শেষ করতে পারো আমার কিছু কিছু একদিনে বেশি নেওয়ার দরকার নেই নাকি?
না, এটুকুই থাকবে, দুই জায়গায় অনেক, দুই জায়গায় থাকে।
হ্যাঁ আচ্ছা তাই দেখো। আরে অবস্থা, মানে এখানে আই সম্ভব না এক জায়গা না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাক দিছে।
তারপরে
আরও অনেক পেঁপে আছে। হ্যাঁ পর্যায়ক্রমে কিছু পাকার জন্য রেখে এরপরে কাঁচাগুলো ধীরে ধীরে একটু কমিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই কৃষি আঙিনার কিছু কাঁচা পেঁপে আজকে উঠালাম। তো অনেকেই পরামর্শ দিয়েছেন এত পেঁপে রাখলে গাছ ভেঙে যাবে, যে কারণে আমার এই যে বন্ধু জাকিরের দোকান আছে একটা, দোকানের ওখানে কাঁচা বাজারের সাথেই। তো বন্ধুই বললেন যে কিছু পেঁপে দাও আমি বিক্রি করে দিই। তো কালকে কিছু মরিচ উঠাইছিলাম, তো দেখি বেশ কয়েকটা টাকা বিক্রি করেছে। এর মধ্যে আলাদা একটা মজা আছে, নিজের পরিবারের চাহিদা মেটাচ্ছি এবং পাশাপাশি যদি যা কেনা হয় তো খারাপ কি, এটা একটা ভালো লাগার বিষয়। তো আজকে দুই ঝাঁকা উঠালাম, ওই এক ঝাঁকা আর এই এক ঝাঁকা। আনো আমাদের এখানে খুচরা রেট প্রায় তিরিশ টাকা কেজি। এই যে দেখেন আল্লাহর নিয়ামত,
কত সুন্দর। হ্যাঁ,
দেখি এই দুই ঝাঁকা কত কেজি হয়। এই দেখুন এক গাছে আল্লাহর নিয়ামত। আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারি বলুন? এই যে এখন ওয়েট করব দেখি কত কেজি হইল, দেখি কত কেজি হয়। তুলে দাও, এটা ধাক্কা দাও ওই পাশ। হ্যাঁ কত কেজি হলো ওখানে? ছত্রিশ পয়েন্ট আশি না? জাকা বাদ দিলে পরেই বোঝা যাবে না। তার মানে ধরে নিলাম প্রায় পঁয়ত্রিশ কেজি। তোমাদের তো আবার একটু দলটাও দিতে হয় যারা ব্যস্ত। তো বন্ধুরা, ক্যামেরা নিনি, বিকেলে বেড়াতে আসছি, জাকিরও তার দোকানের লোক পাঠিয়ে দিয়েছে, তো কিছু পেঁপে উঠে দিলাম, দেখি সে কত করে কেজি বিক্রি করতে পারে। দোয়া করবেন, টাকা যেটাই হোক এর মধ্যে আলাদা একটা শান্তি, আলাদা একটা মজা আছে। এই টাকা দিয়ে ওর দোকান থেকেই হয়তো ডিম কিনবো, না কিছু মশলা কিনবো, না ডাল কিনবো, পেঁপে বিক্রি করে অন্যান্য সদা কিনলাম। যেমন এর আগে লাউ, বেশ কিছু লাউ বিক্রি করেছি, ওই জাকিরের দোকানের সামনে রেখে লাউ বিক্রি করে বলে যে মানিক এই যে এত টাকা হয়েছে। বললাম তো টাকা দেওয়ার দরকার নেই, তুমি মাসকালার ডাল দাও বা ডিম দাও। মাসকালার ডাল নিয়ে ওই আর একটা লাউ উঠায় নিয়ে মাসকালার ডাল দিয়ে সেই লাউ রান্না করে খেয়েছি, আলাদা টেস্ট। তো আজকে দেখি এই ছত্রিশ কেজি আটশো উঠালাম, এই প্রথম। এতদিন নিজেরা দু একটা তুলে নিয়ে খেয়েছি, দু একজনকে গিফট করেছি, আজকে প্রথম বাজারে যাচ্ছে পেঁপে। দেখি কত টাকা আমার এই কয়েক গাছ থেকে নিজের পরিবারের চাহিদা মেটানোর পরেও, প্রিয় কিছু মানুষকে গিফট করার পরেও কত টাকা দেখে বিক্রি করতে পারে আমি লিখে রাখবো, একবারে সর্বশেষ জানাবো ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।